চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। গঙ্গা নদী দক্ষিণ এশিয়ার একটি প্রধান নদী, যা ভারতের উত্তরাঞ্চল এবং বাংলাদেশ দিয়ে প্রবাহিত হয়। এটি হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। গঙ্গা নদী ভারতীয় উপমহাদেশের জন্য ধর্মীয়, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঙ্গা নদীর উৎস ও গতি। উৎপত্তি। গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী নামে উৎপন্ন হয়। সংযোগ। অলকনন্দা নদীর সাথে দেবপ্রয়াগে মিলিত হয়ে এটি গঙ্গা নামে পরিচিত হয়। পথ। গঙ্গা উত্তর ভারত হয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করে এবং শেষে সুন্দরবন অঞ্চল দিয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়। দৈর্ঘ্য ও অববাহিকা অঞ্চল। দৈর্ঘ্য। গঙ্গার মোট দৈর্ঘ্য প্রায় 2525 কিলোমিটার। অববাহিকা। গঙ্গা নদীর অববাহিকা 10 লাখ বর্গকিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। গঙ্গার ধর্মীয় গুরুত্ব। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য গঙ্গা একটি পবিত্র নদী হিসেবে বিবেচিত। গঙ্গার জলকে গঙ্গাজল বলা হয় এবং এটি পবিত্র ও শুদ্ধিকরণের প্রতীক। গঙ্গার তীরে বারাণসী, হরিদ্বার, প্রয়াগরাজের মতো গুরুত্বপূর্ণ তীর্থস্থান রয়েছে। অর্থনৈতিক গুরুত্ব। গঙ্গা নদী কৃষি, শিল্প এবং পানীয় জলের প্রধান উৎস। গঙ্গা অববাহিকায় ধান, গম, আখসহ বিভিন্ন ফসল উৎপাদন হয়। দূষণ সমস্যা। গঙ্গা নদী বর্তমানে দূষণের একটি বড় সমস্যার সম্মুখীন। শিল্প বর্জ্য, নিকাশি জল এবং প্লাস্টিক দূষণের কারণে নদীর পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য ভারত সরকার নমামি গঙ্গে প্রকল্পের মতো বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। উপনদীসমূহ। গঙ্গার প্রধান উপনদীগুলির মধ্যে রয়েছে যমুনা, ঘাঘর, কোসি, গণ্ডক, সোন। গঙ্গা নদী শুধুমাত্র একটি নদী নয়, এটি ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।